বাড়ির সামনে পড়ে আছে কাফনের কাপড় আর একটি চিরকুট। তা খুলতেই লেখা হুমকি। বাবা মায়ের দোয়া নিয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার বার্তা। এভাবেই জাতীয় নাগরিক পার্টির এক নেতার কাছে আসে হুমকি। এ ঘটনার পর থেকে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শনিবার রাত সাড়ে এগারোটার দিকে রাজশাহীর ধুরাইল গ্রামে। বাড়ির মালিক খালিদ হাসান ওরফে মিলু এনসিপির রাজশাহী জেলা সমন্বয়ক কমিটির সদস্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। স্থানীয়রা বলছেন, দুর্বৃত্তরা শুধু হুমকি দিয়েই থামেননি, বাড়িতে পেট্রল ঢেলে অগ্নিসংযোগের চেষ্টাও করেছে। বৃষ্টির কারণে পুরো বাড়ি ভেজা থাকায় আগুন ছড়ায়নি, তবে টিনের সঙ্গে থাকা কাঠের আড়ায় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। পরে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় একটি কাফনের কাপড় এবং সেই হুমকির চিরকুট। পুলিশ ঘটনাস্থল থেকে সেটি জব্দ করেছে। এ বিষয়ে জানতে ভুক্তভোগী খালিদের মোবাইল নম্বরে একাধিকবার কল দেয়া হলেও তিনি রিসিভ করেননি। আর পুলিশ বলছে, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে যায়। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
এটা অভিযোগ দায়ের করছে অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে, আমরা অনুসন্ধানের ব্যবস্থা নিচ্ছি। আপডেট এরকম ধরনের কিছু নাই আপাতত।
তার সঙ্গে
না, ওরা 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 মানে কেউ বলতে পারছে না যে কারা এগুলো করছে। এখন এটা বলা যাচ্ছে না। মামলা হচ্ছে, হ্যাঁ, রাত্রে মামলার ই দিছে, একটা কারেকশন আছে, ও আসছে, মামলা হচ্ছে। হ্যাঁ, অজ্ঞাতনামা, হ্যাঁ, মামলা প্রক্রিয়াধীন, মানে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান স্থানীয়রা। জিনাত আরা ঋতু, Jugantor news.